Time is barely on our side. I don't wanna waste.
নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন special sports Channel. নমস্কার, স্পেশাল sports Channel আপনাদের আরও একবার স্বাগত জানাই। ইস্টবেঙ্গল কিন্তু তাদের সেন্ট্রাল ডিফেন্ডার হিসাবে হিজাজি মাহিরের পরে তারা কিন্তু স্প্যানিশ ডিফেন্ডার হেক্টর ইউস্তেকে সই করে নিল। হ্যাঁ বন্ধুরা, ইস্টবেঙ্গল কিন্তু সরকারিভাবে হেক্টর ইউস্তে, হ্যাঁ বন্ধুরা, হেক্টর ইউস্তে ছত্রিশ বছর বয়সী এই স্প্যানিশ সেন্ট্রাল ব্যাক এবং যে যিনি ডিফেন্সিভ মিডফিল্ডার, দুটো পজিশনে খেলতে পারেন, হেক্টর ইউস্তেকে সই করে নিয়ে এলেন। এই হেক্টর ইউস্তে তিনি কিন্তু তার যদি বায়োডাটা দেখি তাহলে দেখা যাবে তিনি কারাটা জেনা থেকে শুরু করে গ্রানাডা, ক্যাডিজ, হারকিউলাস, মিরোনা, ওমোনিয়া ছাড়াও ভারতের আইএসএল দল মোহনবাগানের হয়ে গত তেইশ চব্বিশ মরশুমে তিনি কিন্তু খেলে গেছেন। অর্থাৎ বুঝতেই পারছেন যে ভারতের আবহাওয়া সম্পর্কে তিনি অবগত, মোহনবাগানে তিনি ছিলেন। তো সেই হেক্টর ইউস্তেকে কিন্তু সরকারিভাবে এক বছরের ডিলে, এক বছরের চুক্তিতে সই করে নিল ইস্টবেঙ্গল ক্লাব। যা খবর রয়েছে তার সঙ্গে কিন্তু এক বছরের চুক্তি হয়েছে। এই খবরটা কিন্তু আমরা আগেই জেনেছিলাম এবং খবরে জানিয়েছিলাম যে হেক্টর ইউস্তেকে সম্ভবত সই করতে চলেছে ইস্টবেঙ্গল এবং সেটা কিন্তু ফাইনালাইজ হয়েছে। এবং যা খবর রয়েছে যে সেন্ট্রাল ব্যাকের পজিশনের ফুটবলার এবং ডিফেন্সিং মিডফিল্ডারের পজিশনের ফুটবলার মোহনবাগানের খেলা হেক্টর ইউস্তেকে সই করে নিল কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব। এই মুহূর্তে কিন্তু এই খবরটি বেরিয়ে আসে।